কন্যা সুবহান। ঠিক না বেঠিক বাবারা? আমরা ওই নিয়তে যাই। বাবারা আমার, মৃত্যুর স্বাদ সকলে গ্রহণ করতে হবে, কারোর জন্য মৃত্যু অপেক্ষা করবে না। ঠিক না বেঠিক? সত্য না মিথ্যা? মৃত্যু কারোর জন্য অপেক্ষা আছে? মৃত্যু কারোর জন্য অপেক্ষা করবে না। সাজ্জাদ একজন আল্লাহর বান্দা ছিলেন, তার নাম ছিল সাজ্জাদ। উনি আল্লাহর কাছে বললেন, বাড়ি হেলেই আপনি আমাকে তো ধন অনেক দিয়েছেন, টাকা পয়সা অনেক দিয়েছেন, আমি আমার ইচ্ছা জেগেছে আমি আপনার কুদরতি জান্নাতের মতন পৃথিবীতে আমি একটা জান্নাত তৈরি করতে চাই। কন্যা সুবহানাল্লাহ। কি তৈরি করতে চাই বাবারা? জান্নাত তৈরি করার আরম্ভ করলেন, পাঁচ হাজার বছর লাগাইয়া জান্নাত তৈরি করলেন। আগের মানুষ তো পনেরো হাজার বছর, বিশ হাজার বছর, পঁচিশ হাজার বছর হায়াত পাইতেন। আমরা যারা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, তারা হায়াত কম, হায়াত যদি কম হয় আমাদের আমলের আপনার দ্বিগুণ পাওয়ার। কন্যা সুবহানাল্লাহ। যারা এক ওয়াক্ত নামাজ পড়বে তাকে দশ ওয়াক্তের সওয়াব দিবে। কন্যা সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবে। কন্যা সুবহানাল্লাহ। নামাজ কম সওয়াব বেশি। একবার সুবহানাল্লাহ বললে সত্তর বার সুবহানাল্লাহ বলার সওয়াব দিবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমাদের কথা কম সওয়াব বেশি। কন্যা সুবহানাল্লাহ। বাবারা কি করলেন? আল্লাহ তাআলা বললেন, সাজ্জাদ ঠিক আছে, তুমি জান্নাত তৈরি করো, যেহেতু তোমার মনে বাসনা, মনে অহংকার রয়েছে, আমি তোমার আশা অহংকার পূরণ করব। আল্লাহ দেখেন সকলের আশায় পূরণ করে, ঠিক না ঠিক? যারা নাস্তিক, আল্লাহকে মানে না, জানি আমি আসছি আবার চলে যাব, হ্যাঁ এখানে আল্লাহ বলতে কোনো শব্দ নাই, জানি আল্লাহ বানাইছেন ই করছেন, এই শব্দ বলতে কিছু নাই, হ্যাঁ আমি আসছি আবার আমি চলে যাব, এরকম পৃথিবীতে লোক আছে কিনা নাই? তো এই সাজ্জাদ তারও তো আল্লাহ খাওয়ায়, খাওয়ায় কিনা বাবারা? হ্যাঁ, এরকম একটা ঘটনা হয়েছিল, এক অলির দরবারে গিয়া একজন ভিক্ষু বলছিল আমার কি কিছু খাওয়ান। তো উনির খাবার ছিল একটা রুটি। কি ছিল? একটা রুটি। তো একটা রুটি বলে একটা রুটি আমি যদি দান করি তাহলে তো আমি উপবাস থাকতে হইব। তো বাবারা কি করলেন? একটা রুটি দান করলেন না। উনি খুব ভোগালী মানুষ ছিলেন, ক্ষুধায় অবস্থায় গিয়ে আহার করেছিলেন, আহার দিয়েছিলেন, যেন আমাকে অনেক ক্ষুধা, আমাকে কিছু খাবার খাবার দিলে আমি ক্ষুধার নিবারণ করতাম। তো কোনো আমার মতন দেওয়ার মতন কোনো ব্যবস্থা নাই। তো এই বাবারা আল্লাহ তাআলা উনিকে বললেন ডাক দিয়া, আপনার এই আমার বান্দা, প্রিয় বান্দা, তোমার কাছে আমি যদি আল্লাহ তাআলা তাকে সত্তর বছর একশো বছর খাওয়াইতে পারি, তোমার কাছে গেছে এই ক্ষুদ্র এক মিনিট এক সেকেন্ডের জন্য তুমি কেন ওই ব্যক্তিকে এক বেলা খাওয়াইতে পারো না? কন্যা সুবহানাল্লাহ। আমরা এরকম খাসিলত আছে কিনা?
নিজে খাই বাইরে গরু জব করি। আমাকে আল্লাহ তাআলা অর্থ দিয়েছেন, গরু জব দিয়ে দিয়েছি। আমার একজন ভাই খুব গরিব, আপনার সামর্থ্য নাই কুরবান দেওয়ার, ওই ভাইয়ের তালাশ নেই না। অনেকে আপনার ছেলে কুরবানি দেয়, মা বাপরে গোস্ত দেয় না, আছে না বাবারা? আছে কিনা নাই? তো এই সাজ্জাদ যাক, দেখেন আল্লাহ আমাদেরকে কত পছন্দ করেন, কত মায়া করেন, কত মহব্বত করেন। বাবারা মহব্বত করেন দেখে আমাদের ভিতরে আমাদের ভিতরে আমরা দেখেন শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ কোরআন পেয়েছি, শ্রেষ্ঠ দিন পেয়েছি। হ্যাঁ, এই শ্রেষ্ঠ আল্লাহ তাআলা আমাদেরকে নেমত রেখেছেন কাল হাসরে সকল নবীর উম্মতের আগে আমাদেরকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা রেখেছেন। কন্যা সুবহানাল্লাহ। আমরা সকল নবী রাসূলের আগে আমরা জান্নাতে যাব। কথা বুঝেন কিনা বাবারা? কিন্তু অন্য ওই যারা নবী হয়ে নবী হয়ে এসেছেন এসেছেন পৃথিবীতে, তারা আমাদের আগে যেতে পারবে না। তো এই আপনার সাজ্জাদ কি করলেন? জান্নাত তৈরি করলেন। তো তৈরি করার পরে আপনার জান্নাতে তিনটি নহর রয়েছেন, একটি দুধের, একটি মধুর, একটি আপনার কাউসার। তো এই আপনার এমনি আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ আমি তো জান্নাত তৈরি করেছি, কিন্তু এই নহর তো আমি তৈরি করলে আপনার এটা থাকবে না, নষ্ট হয়ে যাবে। আপনি জানি জান্নাতে যেই বান্ধে নহর তৈরি করেছেন, এই বান্ধে আমাকে নহর তৈরি করে দেন, খানা জানি নষ্ট না হয়। আল্লাহ বলল তাও দিলাম। কন্যা সুবহানাল্লাহ। সাজ্জাদকে দিলেন, সবকিছু আল্লাহ তাআলা পূরণ করে দিলেন। বাবারা এই কথাটা বলতেছি কেন? আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি বাবারা, কালকে আর এই পৃথিবীতে নাও থাকতে পারে, ঠিক না বেঠিক? বাবারা সাজ্জাদ কি করলেন? ঘোড়া নিয়ে তার দল বল নিয়ে আজকে জান্নাত উদ্বোধন করবেন। সুবহানাল্লাহ বলেন না। জান্নাত কি করবেন? উদ্বোধন করবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, মালাকুল মউত যাও, সাজ্জাদকে পৃথিবীর জমিন থেকে উঠাই নিও। সুবহানাল্লাহ বলেন না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম কেঁদে দিলেন, বলে আল্লাহ আপনি তাকে জান্নাত বানানোর জন্য পারমিশন আপনি দিয়েছেন, এত সুন্দর করে এত বছর লাগাইয়ে এত টাকা ব্যয় করে সাজ্জাদ জান্নাত বানাইবে, আর আপনি বলতেছেন জান্নাতে গেটে যাওয়ার আগে তাকে আমি উঠাই নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ এত নিঠুরতা আমি জিবরে আমি মালাকুত মত আজকে মানতে পারি নাই। বাবারা মালা মালাকুত মত কেটে দিলেন। সুবহানাল্লাহ বলেন না।
কারণ এরকম লোক দেখেছেন না, আপনার বিল্ডিং বানাইছে, টাইলস তৈরি করছে, টাইলস লাগাইছে, ঘরে প্রবেশ করবে, মিলাদ শরীফের আয়োজন করছে, সব আত্মীয় স্বজন দাওয়াত করেছেন, ঘরে প্রবেশ করবেন, প্রবেশ করার আগে দুনিয়া থেকে বিদায়ী হয়েছেন। এরকম লোক নাই পৃথিবীতে। বাবারা কি করলেন? সাজ্জাদ যখন দলবল নিয়ে রওনা করলেন, রওনা করার পরে তখন মালাকুল মউত জিবরাইল আলাইহিস সালাম আরে আজরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, যাও তুমি গিয়ে সাজ্জাদকে নিয়ে আসো। বাবারা গেটের সামনে আপনার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ওই উনি মাথা মুবারক আসমানে ঠেকানো আর জমিনে হলো পাও ঠেকানো কন্যা। সুবহানাল্লাহ। সাজ্জাদ দূরের থেকে দেখে উনি গেটের সামনে জি আসতে বল। নারে তাকবীর, নারে তাকবীর, পীর সাহেবের আগমন, হুজুর পীর সাহেবের আগমন।